আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে ঘরোয়া উপায়ে টক দই বানিয়ে দেখাবো। আর এই টক দই বানানোর জন্য আমাদের কিন্তু অবশ্যই টক দইয়ের বীজ দরকার হবে। পুরানো কিছুটা টক দই রেখে দেবো বীজ হিসেবে ব্যবহার করার জন্য। আর এই টক দইটা একটা ছাঁকনির উপর রেখে কিন্তু পানিটা ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু টক দইটা একদমই ভালো হবে না। 2 থেকে 3 ঘন্টা ছাঁকনির উপর রেখে পুরো পানিটা কিন্তু বের করে নিতে হবে। আজকে আমি 2 লিটার পরিমাণ দুধ থেকে টক দই বানাবো। এতে আপনার টক দইয়ের যেই কৌটা আছে ওই কৌটার 4 কৌটা টক দই হবে। 2 লিটার দুধকে 1.5 লিটার করে নেব। আর দুধটা যখন হালকা গরম থাকবে তখন টক দইটা বানাতে হবে, মানে আঙ্গুল ডুবানো যাবে এমন অবস্থায়, না হলে কিন্তু ভালো হবে না। দুধ বেশি গরম থাকলে দই কিন্তু ফেটে যাবে। এখন আমি 1.5 চামচ পরিমাণ করে টক দই প্রতিটা কৌটাতে দেব, তারপর ভালো করে ফেটে নেব। প্রতিটা কৌটোতে প্রথমে অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নেব, তারপরে পুরো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। টক দই কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কারণ টক দইয়ের ভিতরে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়াগুলো আমাদের পেটের জন্য অনেক উপকারী। তাই এখন ডাক্তাররা দুধের বদলে টক দই খেতে বলতেছেন। প্রতিদিন 4 থেকে 5 চামচ টক দই খাওয়ার চেষ্টা করব, এটা আমাদের হজম শক্তিকে বাড়াতে সাহায্য করবে। বাজারের কেনা দইগুলো না খাওয়াই ভালো, কারণ ওগুলোতে অনেক কেমিক্যাল ইউজ করে। আপনি বীজ হিসেবে ব্যবহার করার জন্য একবার কিনতে পারেন, বাট তারপরে যখন আপনি টক দই বানাবেন তারপরে আপনার টক দইটাই রেখে দেবেন বীজ হিসেবে ব্যবহার করার জন্য। ঘরোয়া উপায়ে যদি আপনি এভাবে টক দই বানান তাহলে কিন্তু খেতেও অনেক ভালো লাগবে। আর এই টক দইটা কিন্তু একটা গরম জায়গায় বানাইলে ভালো হবে, যেমন আমি হচ্ছে রান্নাঘরে বানিয়েছি। আর গরমের সময় কিন্তু আপনি ঘরের ভিতরেও যে কোনো জায়গায় টক দইটা বানাতে পারেন। শুধু একটা কম্বল বা মোটা কিছু দিয়ে ঢেকে দিয়ে সারা রাত রেখে দেবেন, দেখবেন অনেক সুন্দর টক দই হবে। দেখেন আমার টক দইটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একবারে অনেকটা পরিমাণ টক দই বানিয়ে রাখবেন, তাহলে কিন্তু টক দই বানানো ঝামেলা মনে হবে না। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।